তো গাইস, দুই চারটা আম আছে, একটা ছুরি কিনে আনলাম 30 টাকা দিয়ে। আম চারটা আমার দাদি দিয়েছে। তো এখন আমি আম কেটে খাবো এই ছুরিটা দিয়ে।
তো গাইস, আমি একটা আম নিলাম, একটা ছুরি নিলাম, দেখা যাক আমটা মিষ্টি হয় কিনা। যদিও আমটা ফাটা, গাছ থেকে পড়ে ফেটে গেছে আমটা। দেখা যাক আমটা মিষ্টি হয় কিনা। গ্রামের গাছের আম, এই আমগুলা মেডিসিন দেওয়া না, মেডিসিন ছাড়া আম। দেখা যাক মিষ্টি কিনা, মিষ্টি হয় নাকি টক হয়। তো আমটা আমি এখন কাটবো। আমটা ভিতরে খুবই সবুজ দেখা যাইতেছে, আমটা হয়তোবা মিষ্টি হবে। দেখা যাক মিষ্টি হয় কিনা, চুপ টক হয়। তো আমটা কিন্তু আমি এই জায়গাটা কেটে ফেলে দিব। গাইস, আমটা কিন্তু খুবই টক। আমি খেয়ে দেখলাম আমটা টক। কি করবো এখন? তো আমি কিন্তু টক আম আমার অপছন্দ। যাদের টক আম পছন্দ অবশ্যই কমেন্ট করবেন। তো এই আমটা এখন আমি কি করব ভাবতেছি, আমটা তো খেতে হবে আমার। তো আমটা আমি বাধ্য হয়ে খাইতেছি। তো টক আম খাওয়াই মুশকিল আমার পক্ষে, তারপরও আমি খাইতেছি। যদিও টক আম আমি খাই না। আজকে বাড়িতে কেউ নাই, তাই আমি টক আমটাই আমার ভাগ্যে আছে, আমি টক আমটাই আমার খেতে হবে। যার ভাগ্যে যেটা আছে সেটা খাইতে হয়, সেই জন্য আমি আমার ভাগ্যে টক আম আছে।